বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনা সরকার ফেলতে একুশ মিলিয়ন ডলার বাংলাদেশ পেয়েছিল, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনার রাষ্ট্রপতির প্রতি অনাস্থা ডক্টর ইউনূসের, এবার যে কঠিন সিদ্ধান্ত নিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব বাংলাদেশকে নিয়ে আবারও যে বার্তা দিল ভারত। জানিয়ে দেব নাহিদ আসিফ তাবাসসুমদের দ্রুত বিচার করার পরিকল্পনা। সবশেষে জানিয়ে দেব বাঘে ধরলে ছাড়ে কিন্তু হাসিনা ধরলে ছাড়েনি, জানালেন আমির হামজা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতায় আসার পিছনে আমেরিকার অর্থ ব্যয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতে নির্বাচনের জন্য আমেরিকা টাকা দেওয়ার মন্তব্য প্রসঙ্গে বাড়ছে জল্পনা। ষোলোই ফেব্রুয়ারি ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ঘোষণা করেছিল, ভারতে ভোটের হার বাড়াতে বিভিন্ন প্রকল্পের জন্য ইউএসএআইডি তহবিলের একুশ বিলিয়ন ডলার দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। ক্রমাগত এই বিষয়টি তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। চব্বিশ ঘন্টার মধ্যে দুবার এটি উল্লেখ করেছেন তিনি। বৃহস্পতিবার ট্রাম্প আবারও এই বিষয়টি বিবৃতি দিয়ে বলেছেন, ভারতে ভোটের জন্য একুশ মিলিয়ন ডলার আমরা কেন দেব? আমরা কেন এ বিষয়ে ভাবব? আমাদের ইতিমধ্যেই অনেক সমস্যা রয়েছে। এটি একটি ঘুষের স্কিম। বুধবার মায়ামিতে তার বক্তৃতাতে একই কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ পেয়েছে তেরো দশমিক চার মিলিয়ন ডলার। এই খবর প্রকাশ্যে আসার পর থেকে শাসক দল বিজেপি লাগাতার বিরোধী দল কংগ্রেসকে আক্রমণ করছে। বিজেপি ভারতের নির্বাচনী প্রক্রিয়ার বাইরে প্রভাব ব্যবহার করার অভিযোগ করছে কংগ্রেস। এসবের মধ্যে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। ইংরেজি পত্রিকা ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে দাবি করা হয়েছে, একুশ মিলিয়ন ডলারের টাকা দুই হাজার বাইশ সালে ভারতের জন্য নয়, বাংলাদেশের জন্য অনুমোদিত হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, একুশ মিলিয়ন ডলারের মধ্যে তেরো দশমিক চার মিলিয়ন ডলার ইতিমধ্যে রাজনৈতিক ও নাগরিক আন্দোলনের জন্য বাংলাদেশের ছাত্র আন্দোলনে ব্যয় করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশে নির্বাচনের আগে এই টাকা ব্যয় করা হয়। শেখ হাসিনা ক্ষমতায় আসার সাত মাস পরও এই অর্থ সুষ্ঠু নির্বাচন ও স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে এমন প্রকল্পে ব্যয় করা হয়েছে।
হাসিনার রাষ্ট্রপতির প্রতি অনাস্থা ইউনূসের, এবার যে সিদ্ধান্ত নিলেন শাহাবুদ্দিন চুপ্পু। বৃহস্পতিবার রাতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের রাষ্ট্রীয় কর্মসূচিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতি সরকারের অসৌজন্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে বাংলাদেশে। অনেকেই মনে করছে রাষ্ট্রপতির প্রতি তীব্র অনাস্থার বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কী করা উচিত তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন পদের মর্যাদা রক্ষা করতে রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ করে সরে যাওয়া উচিত। সেক্ষেত্রে সাংবিধানিক সংকট কিভাবে মোকাবেলা সম্ভব তা নিয়েও কথা শুরু হয়েছে নানা মহলে। বৃহস্পতিবার রাতের ঘটনা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের নজিরবিহীন। উনিশশো বাহাত্তর সাল থেকে রেওয়াজ হল ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে ভাষা শহীদদের স্মৃতিস্তম্ভ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, তারপর শ্রদ্ধা জানান সরকার প্রধান। রাষ্ট্রীয় শিষ্টাচার হল রাষ্ট্রপতি আসার আগে সরকার প্রধান পৌঁছে যাবেন। রাষ্ট্রপতিকে প্রথমে স্বাগত জানাবেন অনুষ্ঠানের আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তারপর সরকার প্রধান এবং সিনিয়র মন্ত্রীরা রাষ্ট্রপতিকে স্বাগত জানাবেন। রাষ্ট্রপতির শহীদ বেদিতে পুষ্পস্তবক দেওয়ার পরপরই সরকার প্রধান দিবেন। তারপর দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবেন। এরপর রাষ্ট্রপতি উপস্থিত বিশিষ্ট জনদের সৌজন্য বিনিময় করার পর ফিরে যাওয়ার সময় সরকার প্রধান তাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানাবেন। বৃহস্পতিবার এসব কিছু হয়নি একুশের শহীদ মিনারে। উপস্থিত উপদেষ্টারা কেউ রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য বিনিময় করেননি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চলে যাওয়ার মিনিট সাতেক পর আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেকেই মনে করছেন ইউনূসের এমন আচরণে শুধু রাষ্ট্রপতিকে অসম্মান করা হয়েছে তাই নয়, যে ভাষা আন্দোলনের রেশ ধরে বাংলাদেশের মুক্তি সংগ্রাম এবং স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, ঐতিহাসিক লড়াইয়ে শহীদদের প্রতিও অসম্মান করা হয়েছে রাষ্ট্রীয় অসৌজন্যের নজির গড়ে। অনুষ্ঠানে ভাষা শহীদদের পরিবারের লোকেরাও উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতিকে অসম্মানের আরও কয়েকটি ঘটনা ওয়াকিবহালের মহলে নজর কেড়েছে। শাহাবুদ্দিন শ্রদ্ধা জানানোর সময় অদূরে তার বিরুদ্ধে একদল ছাত্র স্লোগান দিচ্ছিল। বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন দুদিন আগে ঘোষণা করেছিল শাহাবুদ্দিনকে যেন শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না। তাদের দাবি ছিল শাহাবুদ্দিন শেখ হাসিনার নিয়োজিত অনির্বাচিত রাষ্ট্রপতি এবং গত বছর জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় তিনি রাষ্ট্রীয় নিপীড়নের নিন্দা করেননি। শাহাবুদ্দিনকে সরানোর দাবি গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পরপরই ওঠে। পালাবদলের দু মাসের মাথায় রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে বঙ্গভবন অভিযান, ধর্ণা, বিক্ষোভ, অনশন আন্দোলন করে বৈষম্যবিরোধী ছাত্র নেতৃত্ব।
লক্ষণীয়, ওই ছাত্র সংগঠনের কোনো নেতা বা সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টাও রাষ্ট্রপতির শ্রদ্ধা জ্ঞাপনের সময় হাজির ছিলেন না। শাহাবুদ্দিনকে সরানোর দাবি থেকে তারা সরেও আসেনি। তাদের পরামর্শদাতা বলে পরিচিত বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও ভাবুক ফরহাদ মজহার বত্রিশ নম্বর ধানমন্ডিতে শেখ মুজিবের বাড়ি ভাঙার ফের দাবি তোলেন। এবার হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতিকে সরানো হোক, তা না হলে ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বদল করা সম্ভব নয়। প্রশ্ন হলো, ইউনূস সরকারকে শাহাবুদ্দিনকে সরিয়ে দিতে পারে? সংবিধান অনুযায়ী এই মুহূর্তে সে সুযোগ নেই। রাষ্ট্রপতিকে সরাতে হলে সংসদে অভিশংসন বা নিন্দা প্রস্তাবের পর দুই তৃতীয়াংশ সাংসদের সমর্থন দরকার। বাংলাদেশে এই মুহূর্তে সংসদ কার্যকর নয়। হাসিনা দেশ ছাড়ার দিনই তা ভেঙে দেওয়া হয়েছে। ফের জাতীয় সংসদ ভোটের পর তা গঠিত হবে। মনে করা হচ্ছে, এই সাংবিধানিক বাধার কথা বিবেচনা না করে রাষ্ট্রপতিকে সরে যাওয়ার বার্তা দিচ্ছে সরকার। অর্থাৎ সাপ মারল লাঠিও ভাঙল না নীতি নিয়েছে সরকার। স্বভাবতই শাহাবুদ্দিন নিজে থেকে সরে যাবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, রাষ্ট্রপতি অসুস্থতার মতো কোনো ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে যেতে পারেন। অতীতে একাধিকবার বাংলাদেশের রাষ্ট্রপতিরা পদত্যাগ করে সরে গেছেন। শাহাবুদ্দিন পদত্যাগ করলে একটি সমস্যা আছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদত্যাগ করলে সংসদের স্পিকার অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন। কিন্তু বাংলাদেশে সংসদ ভেঙে দেওয়ার পর স্পিকার শিরীন শারমিন চৌধুরীও পদত্যাগ করেছেন, ডেপুটি স্পিকার কারাগারে। এই ধরনের পরিস্থিতির কথা জেনেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সরে গেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সাময়িক দায়িত্বভার গ্রহণ করবেন, তারপর নতুন রাষ্ট্রপতি নিয়োগ হবে। সেক্ষেত্রে ইউনূস ও তার অনুগামীদের পছন্দের কাউকে বিশেষ পরিস্থিতি উল্লেখ করে রাষ্ট্রপতি করা হতে পারে। শাহাবুদ্দিন সরে যাবেন কিনা সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আওয়ামী লীগ চাইছে শাহাবুদ্দিন থাকুক, সংবিধান তাকে ক্ষমতা না দিলেও তিনি থাকা এবং না থাকার মধ্যে পরিস্থিতির গুণগত ফারাক হবে। ঘটনা হলো, পরিস্থিতির কথা বিবেচনায় রেখে শেখ হাসিনার পছন্দের রাষ্ট্রপতি সরে যান চান না খালেদা জিয়ার দলও। বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে, এটি গুরুত্বপূর্ণ। সম্প্রতি ওমানের রাজধানীতে ভারত মহাসাগর সম্মেলনের সাইডলাইন বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এ কথা বলেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার একুশে ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক প্রশ্নের জবাবে এ কথা জানিয়েছেন। ভারতীয় এক সাংবাদিক জানতে চেয়েছিলেন, ওমানে তৌহিদ হোসেনের সঙ্গে জয়শঙ্করের বৈঠকে সার্ক ইস্যুতে আলোচনা হয়েছে কিনা, কারণ কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছে সার্ক নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশ সার্ককে সচল রাখতে চায়। এই প্রশ্নের জবাবে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ওমানের মাস্কটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন, তখন বিষয়টি বাংলাদেশের পক্ষ থেকে তুলে ধরা হয়েছিল।
দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ এবং কোন কার্যকলাপ সার্ককে অচল করে রেখেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে এটি গুরুত্বপূর্ণ। নাহিদ, আসিফ, তাবাসসুমদের দ্রুত বিচার করার পরিকল্পনা ছিল হাসিনা প্রশাসনের। আন্দোলনের সময় গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে নেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের বিরুদ্ধে দ্রুত বিচার করার পরিকল্পনা ছিল হাসিনা প্রশাসনের। সাম্প্রতিক গণমাধ্যমের হাতে আসা এক নথি থেকে এ তথ্য জানা গেছে। ছয় সমন্বয়ক হল মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। গণমাধ্যমের হাতে আসা নথিতে জুলাই আন্দোলন দমাতে হাসিনা সরকার যেসব পদক্ষেপের পরিকল্পনা করেছিলেন সেই তথ্য পাওয়া গেছে। নথি থেকে জানা যায়, আন্দোলন দমাতে দায়িত্ব দেওয়া হয়েছিল লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসাইনকে। হাসিনা সরকারের পরিকল্পনা ছিল ডিবি হেফাজতে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের বিরুদ্ধে দ্রুত বিচার ট্রাইব্যুনালে ব্যবস্থা নেওয়া। একই সাথে আন্দোলনে গণগ্রেপ্তার হওয়া সব শিক্ষার্থীদের বিরুদ্ধে বিচারিক ব্যবস্থা নেওয়ার কথাও উল্লেখ আছে নথিতে। নথিতে আরও বলা ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নজরদারি বাড়াতে হবে, একই সাথে সরকারের জন্য আপত্তিকর কন্টেন্ট সরাতে হবে। আন্দোলনে স্পন্সর করা হুন্ডি ব্যবসায়ীদের চিহ্নিত করার কথাও বলা আছে। তবে সংকট নিরসনে গণগ্রেপ্তার কর্মসূচি স্থগিত ও সুনির্দিষ্ট অভিযোগ ব্যতীত সাধারণ শিক্ষার্থী এবং কিশোর গ্রেপ্তারের বিষয়ে নিরুৎসাহিত করে সুপারিশ করা হয়েছিল নথিতে। প্রসঙ্গত, গত বছরের ছাব্বিশে জুলাই কোটা সংস্কার আন্দোলনে তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছিল। এর পরের দিন সাতাশে জুলাই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও ডিবি হেফাজতে নেওয়া হয়। সমালোচনা ও তীব্র প্রতিবাদের মুখে পহেলা আগস্ট তাদের ছেড়ে দেওয়া হয়। ইসলামী বক্তা মুফতি আমির হামজা বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে এখনও যারা অবৈধ রায় নিয়ে জেলে আছেন তাদের ছেড়ে দেওয়া দরকার। বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা আলেমদের ওপর অন্যায়, অত্যাচার, জুলুম ও নির্যাতন চালিয়েছিল। সেই সময়ে বিরোধীদের ধরিয়ে ছোট্ট একটা ঘরে আটকে রাখা হতো। আমাকেও মামলা দিয়ে লাল দাগ লাগিয়েছিল এই স্বৈরাচারী হাসিনা। ফ্যাসিস্ট সরকারের সময় আমিও নির্যাতনের শিকার হয়েছি। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় কুমিল্লার বুড়িচং উপজেলায় বাকশিমুল সুন্নিয়া ইসলামী সিনিয়র মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে আমির হামজা এসব কথা বলেন। তিনি বলেন, আমার মামলা যতবার আদালতে উঠেছে ততবার বিচারক বলছে তার ফাইল বাদ হবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে ছাড়া পাননি। শেষ পর্যন্ত ভারতের যোগ সাজসে সাইদিকেও শেষ করে দিয়েছে। হাসিনা ধারে ধরে তার জীবনটা শেষ করে দিয়েছে। বাঘে ধরলে ছাড়ে, কিন্তু হাসিনা ধরলে ছাড়েনি।